কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর মতো তোমরা কি চাও কৃষ্ণনগরের কালী পুজো দেখতে? তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো তোমরা যারা কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো দেখেছো, হয়তো জানো না কালী পুজো কৃষ্ণনগরে অনেক ভালো ভালো হয়। তো কৃষ্ণনগরে কালী পুজো দেখতে আসলে হলে তোমাদের কোন কোন রুট ম্যাপে কী কী ঠাকুর দেখা যাবে আর কোন কোন ঠাকুরগুলো দেখলে তোমাদের খুবই ভালো লাগবে, সেই রুট ম্যাপই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে কৃষ্ণনগর স্টেশনে নেমে কৃষ্ণনগর স্টেশনের কাছেই আছে সাথী ক্লাব, সেই সাথী ক্লাবে তোমরা চলে আসবে। দেখতে পাবে অপরূপ এক প্যান্ডেল এবং লাইট। তো এটা কৃষ্ণনগর স্টেশনের ঠিক কাছেই হয়। তো তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণনগর সাথী ক্লাবের প্যান্ডেলটি, দেখো কত বড় হয়েছে, এখনও তৈরি হয়নি সম্পূর্ণ, সোমবারের মধ্যে আশা করি তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই যে মাঠ, সামনে সাথী ক্লাবের মাঠ, আর এখানে প্যান্ডেল হচ্ছে, আর এখানে কিছু মেলা ঠেলা বসে আর অনুষ্ঠান হয় 3 দিন ধরে। তো তোমরা অবশ্যই কৃষ্ণনগরে আসলে সাথী ক্লাবের ঠাকুরটি দেখতে মিস করবে না। তো সাথী ক্লাবের ঠাকুর দেখা হয়ে যাওয়ার পর তোমরা চলে যাবে শক্তিনগর হসপিটালের দিকে, পাঁচমাথা মোড়, শক্তিনগর পাঁচমাথা মোড়ে। সেখানে আছে হচ্ছে নকালী, অর্থাৎ নটা কালী একসাথে পুজো হয়। এই যে প্যান্ডেলটি দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে নটা ব্রাহ্মণ এবং নটা কালী একসাথে পুজো করা হয়, আলাদা আলাদা ব্রাহ্মণ দিয়ে কিন্তু পুজো করা হয় না, নটা কালী নরকম নটা ব্রাহ্মণ দিয়েই একসাথে পুজো করা হয়। তো তোমরা এটা দেখবে, খুবই ভালো লাগবে। দেখো প্যান্ডেলটা কত সুন্দরভাবে সাজানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, আশা করি সোমবারের মধ্যে তো কমপ্লিট হয়ে যাবেই, যেহেতু সোমবার কালী পুজো। তো এটাও তোমরা দেখে নেবে। তো শক্তিনগরের পাঁচমাথার ঠাকুর দেখার পর শক্তিনগরে আর একটি ক্লাব নিউ স্টার, সেখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়। আর লাইটটা দেখো কত সুন্দর রাস্তা দিয়ে লাগিয়ে দিয়েছে, এখনই চালু করে দিয়েছে। প্যান্ডেলটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো প্যান্ডেলটা দেখো হচ্ছে ব্যাঙ্গালোরের কৃষ্ণ মন্দির উপর মানে আদলে করা হচ্ছে প্যান্ডেলটি, নীল সাদা দিয়ে কত সুন্দর। তো সোমবারে আসলে আরও ভালোভাবে দেখতে পাবে। তোমরা এই প্যান্ডেলটি দেখার পর চলে যাবে হচ্ছে কৃষ্ণনগরের মেন রাস্তা, যেটা বগুলা রাস্তা, কৃষ্ণনগর বগুলা রাস্তার দিকে। তারপরে যাবে হচ্ছে আনন্দময়ী তলার দিকে, সেখানে আনন্দময়ী মন্দির আছে, সেই মন্দিরটি দেখে নেবে। এটা হলো আনন্দময়ী মন্দির। তো এটা হচ্ছে একটি প্রাচীন মন্দির, রাজা কৃষ্ণচন্দ্রের আমলের মন্দির। তো এটা খুব জাগ্রত একটি মন্দির। তোমরা এখানে এসে তোমাদের মনের কামনা পূর্ণ হবে, যা আশীর্বাদ চাবে মা কখনো ফেরায় না। তো এই মন্দিরটি দর্শন করে তোমরা চলে যাবে হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ির দিকে, সেখানে পড়বে হচ্ছে তোমাদের সেবক সংঘ।
এই যে সেবক সংঘ প্যান্ডেলটি এখন তৈরি করা হচ্ছে, খুব সুন্দর পুজো হয় এবং প্যান্ডেলটি খুব সুন্দর করে। তো এই প্যান্ডেলটিও তোমরা মিস করবে না, অবশ্যই আসবে সেবক সংঘ। আর আমি যে রুট বলে দিচ্ছি সেই রুটের মধ্যে পড়বে এই সেবক সংঘ। আর আমার রুট ধরে আসলে তোমরা অনেকগুলো ঠাকুর এরকম পরপর দেখতে পাবে। তো আমার রুট ধরে আসার চেষ্টা করবে। সেবক সংঘের ঠাকুর দেখা হয়ে গেলে তারপর তোমরা হাই স্ট্রিটের দিকে এগিয়ে যাবে। সেখানে আছে হচ্ছে অনামিকা ক্লাব, যেখানকার প্রতিমাটা খুব বড় হয়। তারপরে আরেকটু এগিয়ে গিয়ে পৌরসভার পাশেই দেখতে পাবে টার্গেটের প্রতিমাটাও খুব সুন্দর হয়। তারপরে চলে যাবে হচ্ছে হাই স্ট্রিটের একদম মেন দিকে, চ্যালেঞ্জের দিকে। সেখানে দেখে নেবে চ্যালেঞ্জের ঠাকুর। চ্যালেঞ্জের ঠাকুর দেখার পর একদম সোজা কদমতলার দিকে এগিয়ে যাবে। তাখানে রাস্তার উপরে দেখবে অনেকগুলো ঠাকুর রয়েছে, পাশে রয়েছে ক্লাব সম্মিলনী। সম্মিলনীর ঠাকুর এবং প্যান্ডেলটা খুব সুন্দর করা হয়। তো সম্মিলনী ঠাকুর দেখার পর আবার সোজা কদমতলার দিকে এগিয়ে যাবে, সেখানে দেখতে পাবে ভয়ঙ্করী মাতা। তো এই যে ভয়ঙ্করী মাতা যে মূর্তিটি কেমন এবং হচ্ছে লাইটিংগুলো দেখো, রাস্তাতে লাইটিং এবং কত সুন্দর হয়েছে। ভয়ঙ্করী মাতা দর্শন করার পরে চলে আসবে সিদ্ধেশ্বরী কালীবাড়ি। এটাও কৃষ্ণনগরের একটি প্রাচীন মন্দির। এখানে মাকে প্রণাম করে তারপর ব্যাক করে চলে যাবে হচ্ছে ফোয়ারার মোড়ের দিকে। সেখানে কী কী ঠাকুর রয়েছে সেটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। ফোয়ারার মোড় থেকে এগিয়ে আসলে দেখতে পাবে নবজাগরণের এই যে প্যান্ডেলটি। তারপরে চলে যাবে হচ্ছে স্টেশনের দিকে রাস্তায়, সেখানে দেখতে পাবে হচ্ছে ত্রিকোণ পার্কের প্যান্ডেল, যেটা এবছর হচ্ছে 50 বছর উপলক্ষে একটা নতুন ভাবনায় ভাবিত হয়ে একটা নতুন চিন্তাভাবনা তৈরি করা হয়েছে। সেই প্যান্ডেলটি দেখে একদম চলে আসবে হচ্ছে গভর্নমেন্ট কলেজের রাস্তার দিকে, সদর হাসপাতালের সামনে দিয়ে গভর্নমেন্ট কলেজের রাস্তার দিকে চলে আসবে। সেখানে দেখতে হবে ক্লাব দেশার প্যান্ডেল। তারপরে চলে যাবে বাগাডাঙ্গার দিকে, সেখানে রুদ্রজা ক্লাব, চারা বটতলা, বাগাডাঙ্গা। তো কত সুন্দর লাইটিং এবং প্যান্ডেল কত সুন্দর করেছে দেখো। তো এটা অবশ্যই মিস করবে না, কৃষ্ণনগরে আসলে অবশ্যই এই প্যান্ডেলটি এবং এই প্রতিমাটি অবশ্যই দর্শন করবে মা কালীর। তো দেখো লাইটিংগুলো কত সুন্দর হয়েছে।
তো রুদ্রজয়া প্যান্ডেল দর্শন করার পর কৃষ্ণনগরের সবচেয়ে সেরা প্যান্ডেল মোংলাপাড়ার দিকে চলে আসবে। তো দেখো এখানে মোংলাপাড়ার প্যান্ডেলটা কত সুন্দর, তোমরা দেখো। আমি ভিডিওর মাধ্যমে কিছুটা তুলে ধরেছি, কারণ এই প্যান্ডেলটি অনেক আগেই তৈরি হয়ে গিয়েছে। তো দেখো কত সুন্দর, এবং মায়ের মূর্তিটাও দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এই মাঠেই বসে মেলা। এই মেলাতে কিছুটা সময় কাটিয়ে তোমরা আবার স্টেশনের দিকে চলে আসতে পারবে খুব সহজেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি একটু লম্বা হয়ে গেল, তো ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।